আমিতো মরা গাছের মতন না যে পানি যে যে জায়গায় স্রোত আসবে আমি ভেসে চলে যাব। আমার আমি একজন দেশপ্রেমিক একটা নাগরিক, আমার জন্মভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের মাটি আমার মা, এই বাংলাদেশ আমার জন্মভূমি। আমি জীবন্ত থাকতে বাংলাদেশে এক ইঞ্চি মাটি কাউকে ছাড় দেবো না ইনশাল্লাহ। আমি যদি মরেও যাই আমার কথা অমর হয়ে থাকবে। আপনার আমি বিএনপি, তারপর আমার দল যদি বিএনপি যদি বাংলাদেশের বাংলাদেশের গভর্নমেন্ট বিএনপি যদি ক্ষমতা আসে, জামাত আসে, যদি ভারতের সাথে যদি আপোষ করে, ভারতের যদি পররাষ্ট্রনীতি ফলো না করে বাংলাদেশের লগে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে, আমি ভেটো দেব। কারণ ভারতের পররাষ্ট্র নীতি ফলো করে বাংলাদেশের সাথে বিজনেস করতে হবে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি ফলো না করে তাহলে ভারতের সাথে আমরা কোনো বিজনেস এমনকি কোনো বন্ধু দেশ হিসাবে আমরা ঘোষণা করতে চাই না। কারণ ভারত প্রত্যেকটা দেশের সাথে পররাষ্ট্রনীতি মেনে চলে নাই। আমরা এখন যে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছি, আমরা বললাম যে দেশ স্বাধীন যেহেতু করেছি আমরা ভালো একটা রাষ্ট্র গঠন করব। এখনও সময় আছে, আমরা দুর্নীতি করা বন্ধ করব, আমরা ভারতের দালালি করা বন্ধ করব, আমরা ভারত ছাড়া আমরা মানুষ যারা বাংলাদেশকে ভালোবাসবো, বাংলাদেশের মাতৃভূমিকে ভালোবাসবো। আমরা অন্য অন্য দেশের সাথে, ইউরোপিয়ান কান্ট্রির সাথে, চায়না আছে, পাকিস্তান আছে, ইউরোপ কান্ট্রি যেগুলো, তাদের সাথে আমরা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করব, একমাত্র ভারত বাদে। আমি বলে দিচ্ছি আজকে দ্বিতীয়বার দ্বিতীয়বার যেহেতু আমরা দেশ স্বাধীন করেছি, আজকে কোটা আন্দোলনে ছিলাম আমি আমি এবং এই দেশ দুই হাজার দশ থেকে আমি সবসময় আন্দোলনে আমি প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করতাম। কারণ এই শেখ হাসিনা তাবেদার সরকার ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী সে সব কিছু ঠিক করে। ভারত যে রিপোর্ট দেয় শেখ হাসিনা সেই রিপোর্ট অনুযায়ী কাজ করে। কারণ শেখ হাসিনার পররাষ্ট্রনীতি তো ভারত, দিল্লি হয়েছে তার পররাষ্ট্রনীতি। কারণ বাংলাদেশ একটা আর্মি গঠন করতে গেলে একটা আর্মিকে কত টাকা সরকারের ব্যয় করতে হয়, এই টাকাগুলো আমাদের জনগণের ট্যাক্সের টাকা। সে আর্মিকে তারা মেরে ফেলেছে। জনগোষ্ঠী উপজাতি আজকে তারা পার্বত্য জেলা আলাদা করতে চায়। আপনারা কি জানেন পার্বত্য জেলা কয়টা সন্ত্রাসী সংগঠন আছে? আজকে I want justice, কারণ এই জন্য বললাম আমি আমি বিচার চাচ্ছি, আমাদের যে সেনাবাহিনী খুন হয়েছে তার বিচার চাই। কারণ আমাদের দেশপ্রেম একজন সৈনিক, সে উনিশশো সাতানব্বইতে এই শেখ হাসিনা যে শান্তি বাহিনী চুক্তি করেছে, সেই শান্তি বাহিনীতে এক গ্রুপ অস্ত্র জমা দিয়েছে, বাকি আর তিনটা গ্রুপ আছে তারা কিন্তু অস্ত্র জমা দেয় নাই। আজকে এই বাংলাদেশি যারা পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে বসবাস করে মুসলমানেরা, তাদেরকে পুনর্বাসন দিয়েছে কে বলতে পারবেন? শহীদ জিয়াউর রহমান। কারণ উনিশশো একাত্তর সালে যখন এই যে ভারতের গোয়েন্দা সংস্থা র আমাদের বঙ্গবীর কাদের সিদ্দিকীর যার নাম মেনশন করা আছে ইনসাইড র, এই বইটার ভিতরে ওই ভারতের সাংবাদিকের লেখা বইতে কাদের সিদ্দিকীর নাম লেখা আছে, সে অস্ত্র দিয়ে শান্তি বাহিনী করে অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে। পার্বত্য জেলা চট্টগ্রামে বিশ থেকে তিরিশ হাজার সেনাবাহিনী মোতায়েন করা হোক। আমাদের সশস্ত্র বাহিনী উপদেষ্টাদেরকে বলতে চাই, আগামী জনগণের ভোটে যারা সরকার গঠন করবে, B D R, army, D G F I, D B, N S I সবাইদেরকে কলঙ্ক বানিয়ে ফেলেছে। আজকে আমাদের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই কি করে?
তারা করেটা কি? আজকে ভারতের কাছে বাংলাদেশে অনেক ইনফরমেশন চলে যায়। কিভাবে যায় ভারতের কাছে ইনফরমেশন? বাংলাদেশের মানুষ আমাদের মতো, আমার মতন, আপনার মতন কেউ না কেউ স্বার্থের লোভে, টাকার লোভে, ভাই টাকা দিয়ে কি হবে? আমি যদি টাকা চিন্তা করতাম আজকে আমি কয়েক কোটি টাকার মালিক হইতাম। আমি কথা হচ্ছে আমি উচিত কথা বলবো, অন্যায়টা নিষেধ করব। আমার কথা হচ্ছে আমি স্টেপ ফরওয়ার্ড কথা বলতে ভালোবাসি, কারণ আমি আজ পর্যন্ত যতগুলা প্রোগ্রামে, যতগুলো সমাবেশে অ্যাটেন্ড করেছি, অন্যায়ের প্রতিবাদ করেছি, কার থেকে দশটা টাকা হাত পেতেও নেই নেই, দশ টাকা চেয়েও নেই নেই।